দেখা যাক আর কে ধরে। আপনার নাম বলেন, নাম বলেন। মিনা, মিনা, মিনা।
তাপস আপু, তাপস আপু, তাপস আপু, আজকের খেলা কি?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। mmfoodchallen24 চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে এক আজব খেলার আয়োজন করা হয়েছে।
আজকের খেলার নিয়ম কি?
আজকের খেলার নিয়ম, আজকের খেলাটা হচ্ছে গ্রামের ভাবিদেরকে টাকি মাছ ধরতে হবে, ঠিক আছে?
হুম,
আর নিয়মটা হচ্ছে এই যে পাশে দেখতে পাচ্ছ একটা জমির ভিতরে আমরা পানি রাখছি, ঠিক আছে?
আচ্ছা
পানি দিয়ে রাখছি, প্রায় অনেক ফুট পানি। তো এই যে এই পাতিলে মাছ আছে, টাকি মাছ। আমাদের এলাকায় এই মাছকে টাকি মাছ বলা হয়, কিন্তু আপনাদের এলাকায় কে কোন মাছ চেনেন, কে কি নামে চেনেন সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। এই যে টাকি মাছ দেখতে পাচ্ছ, এই টাকি মাছটি এর ভিতর ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ছেড়ে দেওয়ার পরে ভাবিদেরকে ছেড়ে দিব, ভাবিরা ধরবে কে কয়টা মাছ ধরতে পারে।
আচ্ছা,
সবচাইতে যে বেশি মাছ ধরতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্রতিযোগী বেছে নিব। ভাবিরা ধরবে এবং একটা করে জমা দিবে, আমাদেরকে জমা দিবে।
আচ্ছা
সবচাইতে যে বেশি পাবে তাকে আমরা পুরস্কার দিব। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, হুম,
সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের খেলা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? ভাবিদেরকে কিন্তু 5 মিনিট সময় দিব। এই 5 মিনিটের ভিতর থেকে দেখা যাক কে কয়টা মাছ ধরে। টাইম থাকবে 5 মিনিটের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনারা রেডি? ওকে,
দেখা যাক ভাবিরা মাছ নাম নেমে গেছে।
সমস্যা নাই, ভাবিরা অলরেডি নেমে গেছে। সবাই হাততালি দেন জোরে। দেখা যাক, দেখা যাক কে কয়টা ধরতে পারে।
দেখা যাক ভাবিরা মাছ ধরার জন্য ঝাঁপিয়ে পড়ছে, কে মাছ ধরে।
দেখা যাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, মাছ তো এখানে ছেড়ে দিছি, মাছ যাবে কোথায়? সুন্দর করে আমাদের ভাবিরা অলরেডি নেমে গেছে, অনেক সুন্দরভাবে হাতাচ্ছে মাছগুলো। দেখা যাক কোন ভাবি কয়টা ধরে। নাম কি, নাম কি আপনার, নাম কি, নাম কি? খোঁজা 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 পাও একটা ধরে দিছে, আরেকজন প্রতিযোগী আরেক একটা করে ধরছে। দেখা যাক আর কে ধরে। আপনার নাম বলেন, নাম বলেন। মিনা, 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 মিনা ভাবি আর একটা ধরে বলছে। দেখা যাক কে কয়টা ধরতে পারে। সবচাইতে যে বেশি মাছ ধরতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। ধরো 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 ধরো। কিন্তু আমার পায়ের সাথে ঠিকই বলুন।
না না না, সুন্দর খেলা হচ্ছে, সবাই হাততালি হবে কেন জন্য? দেখা যাক, তিনটা মাছ ধরছে তিন ভাবি, তিন ভাবি তিনটা মাছ ধরছে। আর আটজন প্রতিযোগীর ভিতর থেকে দেখা যাক আর কে কয়টি ধরতে পারে। সময় 5 মিনিট। আস্তে ধীরে আস্তে ধীরে
13টা মাছ আছে।
ধরো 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 ভাবিরা, ভালো করে ধরো, না ধরলে কিন্তু চলে যাবে। টাকি মাছ বলে কথা। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ভাবিরা কি সুন্দর ভাবে টাকি মাছ ধরতেছে। কয়টি মাছ ধরছেন? এখনো ধরেননি?
নাই মানে মাছ উল্টে
আপনি কয়টা ধরছেন? লে হালুয়া, ধরো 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 ধরো, মাছ তো এটুকুর ভিতরেই আছে। রুমি ধরছে একটি, রুমি একটি ধরছে। ধরো ধরো, সুন্দর করে ধরো, দেখা যাক। আপনাদের এলাকায় এই মাছটিকে কে কি নামে চিনেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভাবিদের এই টাকি মাছ ধরা প্রতিযোগিতা কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেলাগুলো কেমন লাগতেছে? কয়টি হলো? কয়টি হলো? একটি। নাম বলেন। রোকসানা একটি ধরছে, দুটো কেউ ধরছে? সবাই একটি একটি করে মাছ ধরছে প্রায়। খাদিজা ভাবি আর একটা তুলছে মাছ, দেখা যাক খাদিজা ভাবি দুইটা মাছ হলো। সবাই জোরে হাততালি খাদিজা ভাবির জন্য। যাবি না আপা। আরেকজন ভাবি আরেকটি মাছ ধরে গেছে, সবাই জোরে হাততালি।
ধরো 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 ধরো, সুন্দর করে মাছ ধরো, দেখা যাক কয়টি ধরলেন ভাবি, কয়টি ধরলেন ভাবি? দুটা। লিলি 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 ভাবি দুইটি মাছ ধরছে।
আর দুটো আছে, আর দুটো আছে,
আমার আর খাওয়া নেই।
আর তিনটা আছে, আর তিনটা, তিনটা। এটি থাক।
দেখা যাক দেখা যাক, সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক দেখা যাক, সব ভাবিরা এখানে চলে আসছে, এখানে মানে মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দেখা যাক দেখা যাক, সুন্দর করে সবাই খোলা আছে।
ওদিকে যান সবাই, ওদিকে যান, ওদিকে আউল হচ্ছে না।
ভাবিরা কয়টা, আপনি কয়টা ধরছেন? এখনো একটা ধরেননি। ভাবি কয়টা ধরছেন? রুমি কয়টা ধরছ? আহা গো একটা। খোঁজো খোঁজো খোঁজো, মাছের ভিতরে তো আছে।
আপনি কয়টা ধরছেন?
রোকসানা তিনটি মাছ ধরছে, সবাই জোরে হাততালি। নামো নামো নামো, খোঁজো খোঁজো খোঁজো, নামো ডাবো। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের গ্রামের ভাবিরা কত সুন্দর টাকি মাছ ধরতেছে, সবাই বলবেন টাকি মাছ ধরার কেমন হচ্ছে। আমিও প্রতি এই একটু পিছলে যাই।
আপনি কয়টা মাছ ধরছেন?
কি মনে হচ্ছে ফার্স্ট কে হবে? সবাই রুকসানা জোরে হাততালি হবে জোরে। রুকসানা তিনটি মাছ ধরতে পারছে, দুইটি মাছ কে ধরছেন? দুইটি মাছ, দুইজন দুই প্রতিযোগী দুটি দুটি করে ধরছে।
মিনা মিনা ধরছে আগে সব।
আপনারা হাতান হাতান মাছ হাতান, দেখেন টাকি মাছ কই আছে।
হয়নি তো, হয়নি।
6 মিনিট হয়ে গেছে,
ওই মনে কর যাই লাস্টে দুটো ধরনি তাকে পার করে দে, আর যাই মনে কর
পরে করছি আর একটু, আর 1 মিনিট খেলা হবে, আর 1 মিনিট, আর 1 মিনিট খেলা হবে। দেখা যাক এই একটি মাছ কে ধরে। দুইটি মাছ আছে আর একটা মিনিট আছে, আর একটি এক, হ্যাঁ দুইটি মাছ আর এক মিনিট। কয়টি হলো আপনার?
আপনি গেলে আর একটা ধরেন, তাহলেই তাহলে আপনি ফার্স্ট।
দেখি তো আর একটি ধরা প্রতিযোগিতা, দেখা যাক, সময় আর বেশি নাই।
মোট ছেড়ে 1 মিনিট সময় দাও। আবার ছেড়ে দেবো।
হ্যাঁ।
তো মার দিয়ে একটা। তোমার ফার্স্ট পাসের মধ্যে যখন ইয়ে হবে তখন তাহলে। এখনো দুটো আছে, এটা তিনটে আছে, দুটে।
ধরছি।